আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি ইউসুফ আহমেদ শৈশব, ওয়ারিয়র ওয়ারসি টাঙ্গাইল। আমরা ইয়ামা রাইডার্স ক্লাব টাঙ্গাইল থেকে আজকে এসেছি টাঙ্গাইলের কিছু ইফতার নিয়ে পরিচিত করার জন্য আপনাদেরকে। আমাদের টাঙ্গাইলে কোথায় কীরকম ইফতারি বিক্রি হচ্ছে বা কেমন ইফতারি পাওয়া যাচ্ছে তারই ছোট্ট কিছু বিশেষ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো বা উপস্থাপন করব। আমরা এখন আছি টাঙ্গাইলের পৌরসভা, পৌরসভার সামনে আমরা আছি। এখন আমরা চলে যাব সরাসরি টাঙ্গাইলের নিরালা মোড়ে। তো আমাদের সাথেই থাকুন, চলুন আমরা টাঙ্গাইল নিরালা মোড়ে চলে যাই। এখন আমরা আছি টাঙ্গাইলের নিরালা মোড়ে। নিরালা মোড় কিন্তু টাঙ্গাইলের সবচেয়ে ব্যস্ততম একটি রাস্তার মধ্যে একটা, বা মোড় বলতে পারেন। টাঙ্গাইলের নিরালা মোড় মোটামুটি টাঙ্গাইলে যারা একবারও এসেছে তারা চিনতে পারে। তো আমরা এখন নিরালা মোড়ে আছি। নিরালা মোড়ে তিনটি রেস্টুরেন্ট আছে। রাস্তার একটা পাশে আছে কিছুক্ষণ, একটা পাশে আছে নিরালা, পিয়াসি। তো সবচেয়ে বড় কথা, তাদের তিনটা রেস্টুরেন্টের খাবারের যে আপনার মেনু মোটামুটি সিমিলার। তো আমরা তার জন্য একটা রেস্টুরেন্টের ভিডিও আপনাদের মানে কি কি আইটেম থাকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা আছি নিরালাতে। নিরালা এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ইফতারির বেশ কিছু আইটেম আছে। নর্মালি আমরা অ্যাজ ইউজুয়ালি যে এইসব আইটেম থাকে, বুন্দিয়া, তারপরে হলো বুট, পেঁয়াজি, তারপরে হলো বেগুনি, এইগুলা। তো আমি ভাইয়ের কাছে শুনবো যে আপনাদের কি স্পেশালি কোনো কিছু আছে কিনা। সেলিম ভাই, আপনাদের কোনো স্পেশাল কোনো কিছু আছে কিনা?
আমাদের স্পেশাল আইটেম সবগুলাই, তার মধ্যে হালিম আমাদের সবচেয়ে স্পেশাল, টাঙ্গাইলের মধ্যে বেস্ট।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে শুনলাম। আসলেই আমরা আমরাও যতটুকু জানি টাঙ্গাইলের হালিমের যদি কথা চিন্তা ভাবনা করেন, এই জায়গায় নিরালার হালিম অনেক ভালো অন্যান্য হালিমের থেকে। আমরা আছি টাঙ্গাইলের পাচানি বাজার বলতে পারেন। এইটা হলো আমাদের মিষ্টি পট্টি বলা হয়। মিষ্টি পট্টির এদিকে আসলে মূলত মিষ্টি পট্টি দেখে যে মিষ্টি পাওয়া যায় তা না। আপনারা দেখতে পারবেন যে টাঙ্গাইলে মানে অন্যতম ইফতারির যে আইটেম আমরা যেটাকে বলি জিলাপি, আর টাঙ্গাইলে কিন্তু সেটা অনেক মানে ভিন্ন রকমের বা ভিন্ন স্বাদের পাওয়া যায়, বিভিন্ন রকম পাওয়া যায়। তো আমরা ফার্স্টে দেখি যে কিছু দেখেন এই জায়গায় বুন্দেয়া মিষ্টি এইরকম বা বিভিন্ন রকমের মিষ্টি ওই জায়গায় সাজানো আছে। আর এই এলাকা পুরোটা জুড়েই মিষ্টি। মিষ্টি পট্টির এই জায়গায় ইফতারির মোটামুটি সব আইটেমই থাকে। আর আপনার ইফতারি যেহেতু এখন কাছাকাছি সময়, নর্মালি সব মানুষ আসছে ইফতারি কেনাকাটা করতে। আর এক জায়গায় আসলে যদি সবকিছু কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে এই গলিটা হইতে পারে বেস্ট টাঙ্গাইলে। তো এখন আমরা আছি টাঙ্গাইলে ফলপট্টি বলে বা মাহমুদুল হাসান মার্কেটের পাশে। এইটা আমরা নর্মালি টাঙ্গাইলে মানুষ ফলপট্টি বলে নামেই চিনে। তো আমরা এখানে মাতৃভান্ডার নামে বা আমাদের ফল ভান্ডার নামে একটি ফলের দোকানে দাঁড়িয়ে আছি। আসলে ইফতারিতে কিন্তু মানে ফল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ফলের দোকানে কিন্তু আপনি একসাথে খেজুর থেকে শুরু করে অন্যান্য ফলও পেয়ে যাবেন। আমাদের টাঙ্গাইলে আসলে ফলের বাজার কেমন বা কোথায় ভালো ফল পাওয়া যাচ্ছে, আমরা ছোট্ট একটা চেষ্টা করেছি অন্যান্য সব ফলের দোকানের সাথে কম্পেয়ার করে এই ফলের দোকানটা জানার জন্য। তো ফলের যে সমাহার, এর কিন্তু কোনো কমতি নেই।
টাঙ্গাইল আপনি যদি বলেন যে কোথায় ফলের দোকান বেশি আছে, তাহলে ফলপট্টির এই জায়গায় আপনি মোটামুটি সবগুলো ফলের দোকান পেয়ে যাবেন। আর একত্রিত যে কোনো ফল আপনি কিনতে চাইলে এই জায়গা থেকে কিনে নিতে পারবেন। আমরা আছি টাঙ্গাইলের ফলপট্টিতে, যেটা আপনার হলো মিষ্টিপট্টির সামনে বলতে পারেন। এই জায়গায় হলো একটা ইফতারির দোকান আছে। ইফতারি যদি কোনো ওইরকম দোকানের নাম নাই, কিন্তু আমরা মূলত যে টাঙ্গাইল শহরে যারা আছে আসলে মূলত ভাজা পোড়া যদি আপনি পছন্দ করেন তাহলে এই দোকানটা মানে বেস্ট বলতে হবে আপনাকে। আমাদের বিশেষ করে ইফতারির আলুর চপটা এই জায়গার অনেক ভালো, এটা মোটা আর পেঁয়াজি, এই দুইটা জিনিস অনেক বেস্ট এই দোকানের, আমি যতটুকু জানি বা আমি টেস্ট করে দেখেছি। তো আপনারা এই জায়গায় আসলে অবশ্যই আলুর চপ আর পেঁয়াজিটা টেস্ট করতে পারেন, ঠিক বেস্ট শোরুমের অপোজিটেই। আচ্ছা, এখন আমরা ইফতারির আরেকটা মূল উপাদান আমরা জানি যে ইফতারিতে যে তৃপ্তিটা পাই আমরা মূলত তার একটা মূল উপাদান যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে সেটা হলো শরবত। তো আমাদের টাঙ্গাইলের নিরালা মোড়ে আসলে এটা আগে কখনো ওইভাবে পাওয়া যায় নাই, আমি হয়তো এইবারই দেখলাম টাঙ্গাইলের নিরালা মোড়ে কিন্তু মহব্বতের শরবত পাওয়া যাচ্ছে। আমাদের মহব্বতের শরবতের তারা এই জায়গায় নিজেরা মেক করে, একদম নিজেরাই মেক করে সাথে সাথে সেটা আবার প্যাকেট করে তারপরে বিক্রি করছে। আমি তার আচ্ছা, আমরা দেখলাম যে এই শরবত আমাদের এই জায়গায় যে মহব্বতের শরবত পাওয়া যাচ্ছে, শরবতের প্রাইসটা হলো পঞ্চাশ টাকা গ্লাস। আপনারা যারা আসলে ইফতারির মধ্যে আমাদের টাঙ্গাইলে দেখা যাচ্ছে যে এই রোডটার মধ্যে অনেক মার্কেট বা এই পাশে অনেক মার্কেট, যারা রোজা রেখে মার্কেট ইফতার মানে মার্কেট করতে আসেন, দেখা যাচ্ছে ইফতারের সময় হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা আপনারা একটু প্রশান্তির জন্য আপনার শরীরে এই শরবত টেস্ট করতে পারেন। ভিক্টোরিয়া ফুড জোনের আমরা যেটা জানি, এই ভিক্টোরিয়া ফুড জোনের কিন্তু রেশমি জিলাপি, যেটা ইরানি জিলাপি নামে পরিচিত, আপনারা দেখতে পারবেন যে ইরানি জিলাপিটা কিন্তু অনেক এই জায়গায় ফেমাস, অনেকে এটা পছন্দ করে। সেই সাথে এই জায়গায় সাসলিক, চিকেন ফ্রাই, স্প্রিং এগুলো আছে। আপনারা আসলে আসলে অবশ্যই অন্ততপক্ষে এই জায়গায় এসে আপনারা ইরানি যে জিলাপিটা আছে সেটা ট্রাই করতে পারেন। এখন আমরা আছি রূপসী বাংলা, যেটা ভিক্টোরিয়া রোডে লাইব্রেরির কাছাকাছি, যেটা আপনার রেস্টুরেন্টটা, যেটা এখানে আপনার ইফতারিতে বেশ কিছু আইটেম পেয়ে যাবেন। টাঙ্গাইলে যদি আপনার অন্যতম একটি ইফতারির দোকান চিন্তা ভাবনা করেন তাহলে রূপসী বাংলাকে ধরতে হবে। এখানে বেশ কিছু আইটেম আছে, আপনারা দেখতে পারবেন। এই পাশে আমি বলবো যে তুমি একটু প্লিজ দয়া করে সবগুলো একটু কাছ থেকে যদি শর্ট নিতা। হ্যাঁ, এখন আমরা আছি ক্যাপসুলে। ক্যাপসুলের পাশেই ইফতারির একটু ভিন্ন রকম আয়োজন নিয়ে এসেছে শামীম পিঠাঘর, সেই সাথে এই পাশে ভূতের গলি আছে। আর আমরা জানি ক্যাপসুলের এই পাশে সবসময় কিন্তু ফুচকা পাওয়া যাচ্ছে। আপনি দেখবেন রোজা থাক মানে রোজার মধ্যেও এই জায়গায় মোটামুটি অনেক ক্রাউড, অনেক মানুষ এই জায়গায় আসে। আসলে ইফতারির পরে আর অনেক বেশি মানুষ আসে। বিশেষ করে আপনার টাঙ্গাইলের মেয়েদের যদি কথা চিন্তা ভাবনা করেন, মেয়েদের অনেক পছন্দের জায়গা টাঙ্গাইলের ক্যাপসুল। এখানে শামীম পিঠাঘরে একটা আইটেম পাওয়া যায় খিচুড়ি, খিচুড়ির সাথে আহ মুরগি ভুনা। তো আমি ভাইয়ের কাছে যাবো। ভাইয়া, আপনার এই খিচুড়ি আর মুরগি প্রাইসটা একটু বলবেন? হ্যাঁ,
আ- আমার এই যে চার পিসের বডি দিয়ে হলো আশি টাকা, নব্বই টাকা বেশি, আশি টাকা নব্বই টাকা।
আচ্ছা, খিচুড়ি আইটেম। আর
হ্যাঁ, খিচুড়ি এটা। আর খিচুড়ি পোলট্রি বোনা সত্তর টাকা।
আচ্ছা, এটা অবশ্যই টেস্টি হওয়ার কথা, দেখেই বোঝা যাচ্ছে। ফুচকা, ফুচকা কিন্তু ইফতারির আইটেম না, কিন্তু অনেকে আমাদের এই জায়গায় এসে ইফতারি কেনাকাটা করার সময় ফুচকাটা দেখা যাচ্ছে পার্সেল নিয়ে যাচ্ছে, সেই ইফতারির সাথে এটা অ্যাড করে নিচ্ছে। তো আমাদের এই জায়গায় ফুচকা, সেই সাথে ঝালমুড়ি বেশ কিছু আছে। আমাদের এই ছোট ভাই, ও অনেক ভালো ফুচকা বানায়, আমরা জানি টাঙ্গাইল ইয়ামা রাইডার্স ক্লাবের সবাই ওকে চিনেও অবশ্য। আমি ওকে বলবো যে ফুচকা আসলে কেমন প্রাইস একটু যদি বলতো।
পঞ্চাশ টাকা প্লেট বড় ভাই।
পঞ্চাশ টাকা কয়টা ফুচকা দাও?
আটটা আপনার দশটা দেই,
আচ্ছা, আটটা দশটা পঞ্চাশ টাকা প্লেট। আর ঝালমুড়ি তো বিশ টাকা থেকে শুরু, তাই তো?
ঝালমুড়ি বিশ টাকা প্লেট।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা ফুচকা টেস্ট করার জন্য আসতে পারেন ক্যাপসুলে। এখন আমরা আছি টাঙ্গাইলের ঠিক কালীবাড়ির মোড়, যেটা আমরা ভিক্টোরিয়া রোডে বলি। এইখানে আছে আমাদের এই জায়গায় নূরজাহান হোটেল। নূরজাহান হোটেলে আপনার ইফতারির বেশ কিছু আইটেম পাওয়া যায়। তারা অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাদের ইফতারিগুলো রেখেছে। আমরা এখন আছি পুরাতন বাস স্ট্যান্ডে সুগন্ধাতে। সুগন্ধা যেই রেস্টুরেন্টটা, এখানে কিন্তু জিলাপি অনেক বেস্ট, হ্যাঁ, অনেক বেস্ট কোয়ালিটির জিলাপি তারা বানায়। টাঙ্গাইলে যারা জিলাপি টেস্ট করতে চান ইফতারিতে, কারণ জিলাপি কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে ইফতারিতে, তো তারা তারা কিন্তু সুগন্ধায় এসে তাদের রেশমি জিলাপিটা ট্রাই করতে পারেন, ইরানি জিলাপিটাও ট্রাই করতে পারেন। তাদের জিলাপি আর হালিম দুইটাই অনেক ভালো, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা জিলাপিটা দেখতে পারবেন। এখন আমরা আছি টাঙ্গাইলের ময়মনসিংহ রোডে ঝাউবন রেস্টুরেন্টের সামনে। ঝাউবন রেস্টুরেন্টও আপনার মূলত বাংলা খাবারের জন্য খুবই ভালো রেস্টুরেন্ট। এখানে এখন ইফতারি বেশ কিছু আইটেম পাওয়া যাচ্ছে, ঠিক যেমন জিলাপির মতো আইটেম আছে, তারপরে এই পাশে সাসলিক চিকেনের বিভিন্ন আইটেম আছে, জালি কাবাব, বড়া, বেগুনি এগুলো আছে। আমি একটু যদি দেখাই, এই পাশে মেনু কার্ড আছে। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন, যদি ভালো ইফতারি করতে চান, ঝাউবনে বেশ সম্ভবত বসে খাওয়ার জন্য অনেক ভালো ব্যবস্থা আছে। ঝাউবনে আপাতত আপনারা মোটামুটি ইফতারি যে সব আইটেম আছে সবই পাবেন, সেই সাথে রাতের খাবার ওই জায়গায় পাওয়া যায়। ইফতারিগুলো আইটেমগুলো একটু দেখাবো। টাঙ্গাইলে ইফতারির সাথে মিষ্টি হবে না তা কিন্তু না। আমরা ইফতারির মধ্যে বিভিন্ন ধরনের মিষ্টি টেস্ট করি, তার মধ্যে জিলাপি থাকে, অনেক জায়গায় কিন্তু চমচম বা অন্যান্য মিষ্টিও টেস্ট করা হয়। তো টাঙ্গাইলের একটা অন্যতম জনপ্রিয় বা ঐতিহ্যবাহী খাবার যদি চিন্তা ভাবনা করেন তাহলে টাঙ্গাইলের মিষ্টি। তো আমরা এখন আসছি টাঙ্গাইলের ময়মনসিংহ রোডে ফণীন্দ্র মিষ্টান্ন ভাণ্ডারে। আমরা ভিতরে যাব, কিছু মিষ্টি দেখাবো আপনাদেরকে। সেই সাথে শুধু মিষ্টির মধ্যে যদি শুধু চমচমের কথা চিন্তা ভাবনা করেন তা কিন্তু না, এখানে দই মিষ্টি সবকিছু মিলেই আছে। আর এই জায়গার কিন্তু দইটাও অনেক ভালো। তো আমরা মিষ্টিটা দেখাবো, আসেন।
দেখতে দেখতে আমরা আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা আছি টাঙ্গাইলের Yamaha authorised dealer point M S Mamun মোটরসে। আসলে আমরা যখন ইফতারি ভিডিওটা করেছি তখন আমরা বেশ কিছু ইফতার কিনেও ফেলেছি। আমরা এইখানে শোরুমে সবাই মিলে ভাই বোনেরা মিলে ইফতারিটা করব। আমাদের এই পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Yes Yamaha.